সম্মানীয় মৎস্য চাষী ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন ভিডিওটি হলো যমুনা নদীর চিতল মাছের পোনা। আপনারা যারা যমুনা নদীর চিতল মাছের পোনা খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যমুনা নদীর চিতল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। অতএব যারা মাছ চাষে আগ্রহী তাদের উদ্দেশ্যে বলছে, তারা যমুনা নদীর চিতল মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং কি যারা বাণিজ্যিকভাবে যমুনা নদীর চিতল মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সরাসরি হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বিক্রয় করে থাকি। আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চাচ্ছেন এবং কি চাষে দিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো সরাসরি হ্যাচারি থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা যারা এই মাছগুলো চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করুন।